তো এইবার এই যারা সংসার জীবনে যার পাঁচ ছয়টা ছেলে আছে, ওই মা বাবা ফুটবল হয়ে গেছে। কেমন ফুটবল? ফুটবল দোকান থেকে কিনে আনতে সময় যেমন আদর করে আনে, মা বাবা যখন ছোটবেলায় আমরা ছিলাম মায়ের আঁচল ধরে দেখতাম আমার মা। কেউ যদি বলতো এটা আমার মা, না আমার মা। বাবাকে গলা জড়িয়ে ধরতাম আমার বাবা, কারণ তখন জানতাম বাবা ছাড়া আমার আর কেউ নেই। এইবার বাবা যখন বয়স্ক হলো, এখন আর কাজ করতে পারে না। এবার আমি যখন একটু হ্যাঁ জৈবন হলো, এইবার একজন ঠেলা দিয়ে আর একজন কয় এটা তোর বাবা, এটা তোর মা। ও আবার ধাক্কা দিয়ে কয় এটা তোর মা তোর বাবা। কি ধাক্কা দেয় কি না? হ্যাঁ দেয় তো, না দেয় না? আচ্ছা ভালো করে সংসারটা একটু বুঝুন। ধর্ম তো করবেও না, ধর্ম কি জিনিস এটা তো এখন বুঝতে চাই না। এখন ধর্ম হয়েছে অধর্ম, আর অধর্ম হয়ে গেছে ধর্ম। অধর্মটাকেই ধর্ম বলে এখন চালিয়ে দিচ্ছে শয়তানের চেলারা। একটু শুনুন, বলবো না বলবো না? বসে থাকবেন তো? রাধে রাধে। তো এইবার দেখুন, যার পাঁচ ছেলে, মা যখন বাবা যখন বুড়ো হয়ে গেছে, কিংবা মা যখন বুড়ো হয়ে গেছে, বড় ছেলের মধ্যে এক মাস খাওয়ার পরে বড় ছেলে ডাক দিয়ে বলছে, ও মা বাবা, কি ছেলে কি শুধু আমি একা নাকি? মেজোটা তোমার ছেলে না? আমি এক মাস খাইয়েছি, এবার তুমি ওই ঘরে যাও। কি লাথি একটা হলো নাকি? আচ্ছা, এইবার মেজো ছেলের ঘরে এক মাস খাওয়ার পরে ও বলতেছে, ও মা কি আমি কি খেতে দেবো? নজনকে চোখে দেখো না। মেজোজন নজনের ভিতর পাঠিয়ে দিল, নজন পাঠিয়ে দিল সেজনের মধ্যে, সেজন পাঠিয়ে দিল ছোট জনের মধ্যে। এভাবে এ ঘর থেকে ও ঘরে, ও ঘর থেকে ও ঘরে লাথি খেতেই যাচ্ছে। বলুন, আপনার জীবন কি ফুটবলের চেয়ে কম নাকি? হ্যাঁ, ফুটবল তো মানুষের সংসার জীবনে ফুটবল নাকি? কথা বলে না। তাহলে ফুটবল যদি হন, এইবার গোলকিপার কি? এই কলিযুগের গোলকিপার হচ্ছে আমার গৌর হরি। দুটি হাত উত্তোলন করে দিয়ে বসে আছে। হে জগৎজীব, এত লাথি খেয়েও আজও তোর আমার কথা স্মরণ হলো না। আজও তুই আমাকে ভুলে রলি, এই মায়ার লাথি খেতে খেতে আজও তুই আমাকে ভুলে রলি। আজও তোর আত্মচৈতন্যবোধ জ্ঞান হলো না। জগতে জীবে আজও আমাকে ভুলে মায়ার কোলে ভুলে রলি। এমন একদিন আসিবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেদিন আমি বিনে তোরে কোনো বান্ধব থাকিবে না।
তাকিবে না।
সেদিন সমস্ত মায়াকে পরিত্যাগ করে একদিন আমার খেওয়া ঘাটে আসিতে হবে।
হা হা হা।
তাই গৌর হরি দুটি হাত উত্তোলন করে কলির পাবন অবতারী শ্রীমান গৌর হরি, এই আমার ডান পাশে যে বিগ্রহটা দেখুন, হাত তুলে দাঁড়িয়ে আছে, দুটি হাত তুলে দাঁড়িয়ে বলছে, মা ভই মা ভই মা ভই, হে জগৎ জীবী তোদের আর কোনো ভয় নেই। কি বলছে? তোরা আয় রে তোরা, আয় রে তোরা,
আইরে তোরা, আইরে তোরা,
বলি আয় রে তোরা, আয় রে তোরা,
বলি আইরে তোরা, আইরে তোরা,
আয় রে তোরা, ও তোদের জীবন বেলা আর বেশি নাই, একবার আয় রে তোরা, আয় রে তোরা,
তোর জীবন বেলা আর বেশি নাই, আইরে তোরা, আইরে তোরা।
আয় রে তোরা মানে তাড়াতাড়ি করে আয়। তবু জীব মায়ার লাথিতে পড়ে আছে। আমাদের জীবের জীবদ্দশা কুকুরের ন্যায়। কুকুর শুকনা হাড়টাকে চিবিয়েও মুখে করে দৌড়াদৌড়ি করছে আর চিবাচ্ছে। শুকনো হাড়ে এক বছর আগের পশুর শুকনো হাড়ে কি কোনো রক্ত থাকে, মাংস থাকে? তাহলে হাড়টাকে চিবায় কেন? ওই হাড়টা যখন চিবায় কুকুরের চোয়াল ফেটে রক্ত বেরিয়ে আসে, নিজের রক্ত নিজের জিহ্বায় লাগে, খাচ্ছে আর স্বাদ পাচ্ছে আর ভাবছে ওই হাড় থেকেই বুঝি রক্ত আসছে। মনুষ্য জীবনও তাই, মায়ার এত লাথি খেয়েও ভাবছে এই মায়ার জগতে কত সুখ আছে। হ্যাঁ, তবু মায়াটাকে পরিত্যাগ করে একবার গোবিন্দ বলে গোবিন্দের চরণে আত্মসমর্পিত চিত্ত হলো না।
গোবিন্দ
জয় শ্রী রাধে।
গোবিন্দ গোবিন্দ।
আমরা মায়াটাকে যতটা ভালোবাসি ভগবানকে ততটা ভালোবাসি না। কেউ বেসেছি? আপনার ছেলেকে যতটা ভালোবাসেন এতটুকু ভালোবাসা কোনোদিন গোবিন্দকে দিয়েছি?
দিয়েছি? দেইনি। আসুন নারদার ভগবানের কথোপকথনে যাব। যাওয়ার আগে একটু রাধা মাধব কীর্তনটা করে নিই। আজকে আপনাদের অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নের অ্যান্সারগুলো করব, তারপরে আলোচনায় যেদিকে যাই যাব। একটা একটা করে ধরে ধরে উত্তর দেব। আরও অনেক প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নেরই চেষ্টা করব, কিন্তু অযথা প্রশ্ন দেবেন না। কাউকে ঠকাবার মতো প্রশ্ন করলে কিন্তু, যদি কাউকে ঠকাবার উদ্দেশ্য করে প্রশ্ন লিখে দেন তাহলে কিন্তু কপালে কষ্ট আছে। আর যদি কিছু জানার প্রশ্ন থাকে সেটা আলাদা, নাকি? কাউকে ঠকাবার জন্য ধর্ম না, ধর্ম কাউকে ঠকায় না, বিশেষ করে সনাতন ধর্ম কাউকে ঠকানোর বুদ্ধি দেয় না। বিশেষ করে সনাতন ধর্ম, সনাতন ধর্ম কাউকে ঠকাতে শিখায়নি। কি ধর্মে শিখাইছে? সনাতন ধর্মে দুধে জল দেওয়ার কথা বলে দিয়েছে, হ্যাঁ, ওজনে কম দেওয়ার কথা বলেছে, মিথ্যা কথা বলার কথা বলেছে, ভাইকে ঠকানোর কথা বলেছে, পারিপার্শ্বিক জমি দুহাত দখল করার কথা বলেছে, হ্যাঁ, অনাথের সম্পদ মেরে খাওয়ার কথা বলেছে। এই পিছনে কুন্ডারে, পিছনে মনে হয় দুই একটা বাচ্চা আছে না, ওই কটারই সামনে আনুন, ও কটা বাড়ি সে আন।
ওইটা ওইটা কমায় দাও, ওই যে সামনে কোনায়। দেন দেন,
যাদের যাদের ভগবান করুণা, সনাতন ধর্মের কি না আমি জানি না, যদি অন্য ধর্মের হয় তার প্রতি জোরও নাই অধিকারও নেই, কিন্তু সনাতন ধর্মে যদি জন্মগ্রহণ করে থাকো, সেগুলো যদি হাত না খোলো তাহলে আমার দাবিও আছে, দুঃখও আছে এবং অভিশাপও দেবো নাইলে। তাই অভিশাপটা আজকে অভিশাপ দিয়েই শুরু করি। কি অভিশাপ দেবো জানো? ওই সেদিনকে একটা পাগল দেখছি, ও খালি এই হাতে থাপড় শুরু করছে আর থামে না। তাই আজকে যারা হরিনামে করতালি দেবা না, ওর থাপড় শুরু হবে আর থামবে না। কি শুরু হবে আর থামবে না, তা বুঝবা কেমন হয়। এই জন্য থাকিতে সময় এমন রসময় একবার হরি বলিয়া ডাকো, হরি বলিয়া ডাকিয়া অহংকার তেজিয়া প্রেমানন্দে সুখে থাকো।
হুম জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
গোপী জন বল্লভ জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হে
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
রাধে রাধে রাধে
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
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 রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় জয় পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল। মালাকে পরিধান করাবেন আসুন মায়েরা বাদে।